আজকের দিনটি ঠাকুর প্রণাম করে শুরু করলাম। আশা করি দিনটি ভালোই কাটবে, আমারও ভালো কাটবে, তোমাদের সব্বার ভালো কাটবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে ছটা মতো, আর এই ছটা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো আমার চ্যানেলটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে দেখো আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওদিকে গামলার মধ্যে দেখতে পাচ্ছ লাল শাক আর পুঁই শাক, ওই বাড়ির পাশের মেশো ওগুলো বিক্রি করবে বলে ওখানে রেখে দিয়েছে। আমি আজকে এই পুঁই শাকটা নিয়েছি, রান্না করব। তা মাঠের টাটকা শাক তো খেতে ভালোই লাগে। এদিকে দেখো কালকে মিস্ত্রি কাজ করে গেছে, তার জন্য জল দিয়ে দিচ্ছি আর দুয়ারে জল ছিটিয়ে নিচ্ছি। আর এই পাশে দেখো আমার কাচাকুচিও হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, বাসনগুলোও দেখা যাচ্ছে। আর কাচাকুচি করেছি যে কাপড় চোপড়গুলো গামলার মধ্যে রেখে দিয়েছি। এদিকে দেখো এখন পাকাটায় জল দিয়ে দিচ্ছি, যেহেতু কালকে ঢালাই দিয়েছে জল দিয়ে ধুয়ে দিতে হবে, ওই জন্য দেখো আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি। ওটা করে রাতে যে ঘরে খাওয়া দাওয়া হয়েছিল সেই জায়গাটা মোছা হয়নি, বাসন তো মাজা হয়ে গেছে সেটা তো মোছা হয়নি, ওই জন্য দেখো এসে মুছে নিচ্ছি এঁটোটা। তারপরে চলে যাব আমি বাসনগুলো আনতে, যেহেতু বাইরে বাসনগুলো রয়েছে ঘরটা মুছে নিই, তারপরে বাসনগুলো নিয়ে আসবো। এখন দেখো এখানে একটু জামা কাপড় ছিল সেইগুলো ভাঁজ করে নিচ্ছি, যেহেতু কালকে কর্তামশাই খুলে রেখে দিয়েছে আর সেগুলো ভাঁজ করা হয়নি, ওই জন্য এখন ভাঁজ করে নিলাম। দেখো এখানে এনে সিঁড়ির পর রেখে দিয়ে এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেব, যেহেতু বাসি ঘর রয়েছে আর সামনে এঁঠো ছিল বলে আগে ঘরটা ঝাড়ু দিইনি, এঁঠোটা আগে মুছে নিয়েছি, এবার ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো ভিজেও গেছে, যেহেতু কাঁচা ধোয়া করেছি না ভিজেও গেছে। এই কাজটুকু করে আবার ভাতও বসাতে হবে, রান্না বান্না না করলে তো কর্তামশাই খেয়ে দিয়ে কাজে যাবে সে চিন্তাও রয়েছে, ওই জন্য দেখো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর জানো তো খুব বালু হয়েছে, মিস্ত্রিরা উপরে কাজ করেছে, ছাদের কাজটা করেছে, আবার নিচে কাজ করেছে, ওই জন্য খুব বালি হয়েছে, বালি নিয়েছে নিয়ে টেনে টেনে, ওই জন্য। এবার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি ছাদে চলে যাব, ছাদে জামা কাপড়গুলো মেলে রেখে আসি। যেহেতু তোমার হচ্ছে সকাল সকালে না ধুয়ে দিলে তো শুকাবে না, বারবার বৃষ্টি আসছে। বললাম না পুঁই শাক নিয়েছি, দেখো কি সুন্দর টাটকা পুঁই শাক, খেতে খুবই ভালো হয়েছিল, একদম মাঠের টাটকা তো নরমও ছিল, গলেও গেছিলো, খুব সুন্দর। তা পুঁই শাকটা আজকে আমি মুগের ডাল দিয়ে পুঁই শাক রান্না করব। আর ওদিকে আজকে আমার একটা রেসিপির প্রোগ্রাম ছিল, সেইটা করেছিলাম। সেটা হচ্ছে তোমার আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে, ওটাই আগে দিয়েছি। ওটা ছিল মোচার ঘন্ট, তোমার চিংড়ি আর নারকেল দিয়ে। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে দেখতে পারো। দেখো ফোড়নে কালো জিরে দিয়ে দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা। এবার দেখো আলু আর কাঁচা লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা এবার লাল লাল করে ভেজে এর মধ্যে ভাজার আগে একটু মুগের ডাল দিয়ে দেবো। মুগের ডাল দিয়ে যেহেতু করব ওই জন্য মুগের ডাল দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে মুগের ডাল দেবো। দেখো এবার দেখো হলুদ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তারপর এর মধ্যে মুগের ডাল দিয়ে দেবো। আর জানো তো এই পুঁই শাক রান্না করলে মুগের ডালটা আমার কর্তামশাই খেতে খুবই ভালোবাসে। একটু বেশি করে মুগের ডাল দিয়ে দিয়েছি। এবার একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর ডাঁটাগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, তাহলে ভালো হয়। জলটা ফেলে দিয়েছি সেদ্ধ করে, দেখতেই পাচ্ছ বেশ ভালো গলেও যায় আর খেতেও ভালো লাগে। লবণ টবণ দিয়ে একটু সেদ্ধ করেছি তো বেশ ভালো। একটু নাড়াচাড়া করে নিই, তারপরে শাকটা কেটে রেখেছি পুঁইয়ের শাক, সেই শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল দেব। এবার দেখো পুঁই শাকের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে, তাও দেখো কমে এসেছে। আমি যেটুকু জল দেওয়ার সেই পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ একটু বেশিই দিতে হবে, মুগের ডালটা সেদ্ধ হবে তো, ওই জন্য একটু বেশি করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালো হবে। আর এদিকে দেখো আমার ভাতটা হয়েও গেছে, এখন ভাতটা নামিয়ে নেবো। ওদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, ওই ভাতটা উপর দিয়ে তরকারিটা দেখবো যে কতটা হলো। পুঁই শাকটা আমার রান্না হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। একটু পাতলা পাতলাই করেছি, কর্তামশাই যেহেতু পাতলা খেতে পছন্দ করে ওই জন্য পাতলা করেছি। ওদিকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কর্তামশাই খেয়ে কাজেও চলে গেছে। এদিকে দেখো আমার জন্য একটু চা করে নিয়েছি, চা আর কটা মুড়ি নেবো বাটির মধ্যে নিয়ে খেয়ে নেবো। তা দেখো সকালে তো হুটোপাটা করে রান্না বান্না। এদিকে দেখো চিংড়ি মাছ নিয়েছি, বললাম না চিংড়ি দিয়ে আর নারকেল দিয়ে মোচার ঘন্ট হবে, সেইটারই প্রস্তুতি। এখন দেখো চিংড়িটা আমি ভালো করে বেছে ধুয়ে রেখে দেবো, যেহেতু পরে করব আগেই আমি চিংড়িটা বেছে নিচ্ছি। এই মাছটা বাছা হয়ে গেলে আমি আর ঘরের কোনো কাজ করতে পারিনি, যেহেতু ওই রেসিপির রান্না বান্না করেছিলাম ওই জন্য ধরো আমি আর ভিডিও করিনি। তা দেখো একেবারে সন্ধ্যা রাত্রেবেলায় কর্তামশাই বাজার থেকে নিয়ে এসছে সব কিছু। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, শসা এনেছে, আম এনেছে, তারপরে তোমার পটল, আলু, তেল এগুলো সব নিয়ে এসেছে। তা বাজারগুলো তোমাদের দেখিয়ে দিলাম। বেশ হেবি সুন্দর বাজার, টাটকা। আর আর এনেছে মাছের ডিম। মাছের ডিমটা আমি বেশ পছন্দ করি, ওই জন্য মাছের ডিম নিয়ে এসেছে। লেবু দেখতেই পাচ্ছ। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যাসি, কাল আবার দেখা হবে। টাটা।